নমস্কার, আজকে যে যন্ত্রটি দিচ্ছি খুবই পাওয়ারফুল মায়ংমার সিদ্ধি যন্ত্র, বহুবার পরীক্ষিত আছে এই যন্ত্র। এই যন্ত্রের দ্বারাই আপনি যে কোনো মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারবেন। এই যন্ত্রটি একটি ভোজ পাতায় কুমকুম কালি দিয়ে আঁকবেন। আর এই যন্ত্রের মাঝে দেখছেন বিরোধীর নাম, তো ওখানে আপনার বিরোধীর নাম লিখে দেবেন। তারপর এই যন্ত্রটি সোনা, রূপা, তামা অর্থাৎ তিন ধাতুর একটি তাবিজের মধ্যে ভরবেন। আর এই যন্ত্রের সাথে তুলসীর মূল, পদ্ম ফুলের পাপড়ি আর অপরাজিতার শিকড়, এই তিনটি দ্রব্য দেবেন, দিয়ে একত্রে তাবিজে ভরবেন। তারপর তাবিজটি ডান হাতে ধারণ করবেন। দেখবেন আপনি যে কোনো মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারবেন। আর এই দ্রব্যগুলি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা এগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও রেখেছি।